রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের জীববিজ্ঞান বই যেটি দেওয়া হয়েছে তোমাদের 2025 সালের জন্য, তো জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ে আমরা রয়েছি। তো অনুশীলনী প্রশ্ন 48 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী দুটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, সবগুলোর আনসারগুলো দেখবো আমরা। প্রথমে দেখো কোষ কাকে বলে, তো আমরা একটু দেখে নিই কোষ কাকে বলে। জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে, এটুকু দিলেও হবে। তোমার একটু বিস্তারিত এটুকু লিখতে পারো আর কি, বিস্তারিতভাবে, ঠিক আছে। আর প্লাস্টিডের কাজগুলো কি কি? তো প্লাস্টিডের কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেগুলো প্রধানগুলোর মধ্যে আছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করা, 2 নম্বর দিবে খাদ্য সঞ্চয় করা, 3 নম্বর দিবে উদ্ভিদ দেহের বর্ণনায় আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা, 4 নম্বর দিবে বিভিন্ন প্রকার রঞ্জন পদার্থ এবং সংশ্লেষণ ও জমা রাখা। টিস্যু অঙ্গের মধ্যে সম্পর্ক দেখাও, 3 নম্বর। তো এখানে এটুকু দিয়ে দিবে আর কি, যে একই ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন হয়ে এক বা একাধিক ধরনের কিছু সংখ্যক কোষ জীবদেহের কোনো নির্দিষ্ট স্থানে অবস্থান করে সমষ্টিগতভাবে একটা কাজে নিয়োজিত থাকলে ওই কোষগুলোকে সমষ্টি কোষের টিস্যু বলে, সমষ্টিগতভাবে টিস্যু বলে। আবার এক বা একাধিক টিস্যু সমন্বয়ে গঠিত নির্দিষ্ট কার্য সম্পাদনে সক্ষম প্রাণীদেহের অংশবিশেষকে অঙ্গ বলে। এটুকু যে তাদের যে সম্পর্ক এটা পরস্পরের মধ্যে এটা দিয়ে দিবে এটুকু। অন্ধক্ষরা অর্থাৎ গ্রন্থির গুরুত্ব কি? অন্ধক্ষরা কিছু গুরুত্ব রয়েছে, যে এখান থেকে 3টা পয়েন্ট দিয়ে দিবা, ঠিক আছে। এখান থেকে তুমি হচ্ছে যে 3টা পয়েন্ট দিয়ে দিবা। 5 নম্বরটা বলছে যে কোষের শক্তিগড় কাকে বলে। তো কোষের শক্তিগড় কাকে বলে তুমি হচ্ছে এটুকু দিয়ে দিবা সংজ্ঞাটুকু, ঠিক আছে। এখান থেকে এটুকু সংজ্ঞাটুকু দিয়ে দিবা, ভিডিওটি স্কিপ করে নাও। রক্তের কাজ কি? রক্তের কাজ কি? লোহিত রক্তকণিকা অক্সিজেন পরিবহন এবং আংশিকভাবে কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা, তাই না? তারপর আরও কয়েকটা কাজ রয়েছে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই। যেমন শ্বেত রক্তকণিকা জীবন ধ্বংস করে দেহের প্রকৃতিগত এবং আত্মরক্ষায় অংশ নেয়, বা অনুচক্রিকা রক্ত জমাট বাঁধায় অংশ নেয়। এরপরে দেখো রচনামূলক প্রশ্ন আছে 3টা। চিত্রসহ মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো, চিত্রসহ, তাই না? এই যে চিত্রসহ মাইটোকন্ড্রিয়ার বর্ণনা, তো তুমি হচ্ছে ঝিল্লি এবং কিস্টি এগুলো দুটো লিখবা এবং এই চিত্রটা আঁকবা, ঝিল্লি, কিস্টি এবং অক্সু এবং ম্যাট্রিক্স, এই চিত্রটা পেন্সিল দিয়ে আঁকবা। এরপরে হচ্ছে যে অক্সিম কি, ম্যাট্রিক্স কি, এগুলো লিখে দিবা। 2 নাম্বার, বিভিন্ন ধরনের সরল কলার গঠন এবং কাজের তুলনামূলক আলোচনা করো। তো 2 নম্বর প্রশ্নটা তুমি হচ্ছে এখান থেকে পয়েন্ট আকারে এখানে হচ্ছে দিয়ে দিবা, ঠিক আছে। এই যে এগুলা বিস্তারিতভাবে আলোচনা করে দিবা, এটুকু দিয়ে দিলেই হবে মোটামুটি। বিভিন্ন ধরনের পানি কলার গঠন এবং কাজ আলোচনা করো।
তো তোমাদের 2 নম্বর প্রশ্ন এখানে আরো বাকি রয়েছে, এখান থেকে দিয়ে দিতে পারো। 3 নম্বরটা হচ্ছে বিভিন্ন প্রকার পানিকূল গঠন ও কাজ আলোচনা করো। পানিকুল তার গঠন, কোষের সংখ্যা, বৈশিষ্ট্য এবং তাদের নিশ্চিত পদার্থের বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রধান 4 ধরনের হয়। তো এখানে আবরণী কলা এবং যোজক কলা এবং পেশি কলা এবং কি 4 নম্বরে স্নায়ু কলা, এই চারটা দিয়ে দেবে। আবরণী কলাটা কি এখান থেকে দিতে পারো, এবং তারপর রয়েছে তোমাদের পেশি কলা, ঠিক আছে, যোজক কলা এখান থেকে এটুকু দিয়ে দিবা, পেশি কলা, ঠিক আছে, পেশি কলার কাজটা কি এখান থেকে একটু দিয়ে দিবা, স্নায়ু কলা এখান দিয়ে দিবা কাজটা কি, ঠিক আছে। এরপরে দেখো বহু নির্বাচনী প্রশ্ন, এখানে বলছে যে লাইসোজোমের কাজ কোনটি? জীবাণু ভক্ষণ, এই যে গ নাম্বারটা। অ্যামিবা একটি পানিকোষ, কারণ এর উত্তরটা কি হবে? খ নাম্বার, 1 এবং 3, ঠিক আছে, 1 এবং 3। এখানে বলছে রোহিত গ্রামের বাড়িতে যাওয়ার সময় দেখলো একজন লোক পাট গাছ থেকে আঁশ সরাচ্ছে। উদ্দীপকের সংকিত অংশটিতে কোন ধরনের টিস্যু বিদ্যমান? এখানে কোনটি হবে? এখানে হবে তোমাদের এই যে লাস্টেরটা, গ নাম্বারটা। উদ্দীপকের সংগীত অংশের টিস্যুর বৈশিষ্ট্য হচ্ছে এই যে ক নাম্বারটা হবে 1 এবং 2। এখন সৃজনশীল প্রথমটা দেখো, একটা চিত্র দেওয়া আছে, তাই না, এম এবং এন, এই দুইটা চিত্র বোঝানো হয়েছে। তাহলে আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল যে আচ্ছা প্লাজমালেমা কি, তো কোষের প্রোটোপ্লাজমের বাইরে যে দ্বিস্তর বিশিষ্ট, ঠিক আছে, পর্দা থাকে তাই কোষ ঝিল্লি বা হচ্ছে প্লাজমালেমা। খ নাম্বারটা দেখো, প্লাস্টিড অর্থাৎ বর্ণ গঠনকারী অঙ্গ বলা হয় কেন? তো তুমি দিবা যে প্লাস্টিড উদ্ভিদের কোষের এক অনন্য বৈশিষ্ট্য। 3 ধরনের প্লাস্টিডের মধ্যে সবুজ রঙের প্লাস্টিডের এবং ক্লোরোপ্লাস্ট বলে। এই প্লাস্টিডের ক্লোরোফিল থাকে তাই এদের সবুজ দেখায়, এবং অসবুজ ও রঙিন প্লাস্টিডকে অর্থাৎ ক্রোমোপ্লাস্ট বলে, ঠিক আছে, এটুকু দিয়ে দিবে আর কি। তারপর দেখো গ নাম্বারটা, এখানে বলছে যে গ নাম্বারটা জীবজগতের জন্য এন চিহ্নিত অংশটি গুরুত্বপূর্ণ কেন? এন চিহ্ন কোন এই যেটা, তাই না, এটা আসলে কেন জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ এটা ব্যাখ্যা করতে বলছে। তো তুমি হচ্ছে ব্যাখ্যা করবা যে চিত্রে এন চিহ্নের অংশটি হলো ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্ট মূলত এক ধরনের প্লাস্টিড। উদ্ভিদ কোষের একটি অনন্য বৈশিষ্ট্য হলো প্লাস্টিড। উদ্ভিদ কোষের বিভিন্ন বর্ণ বৈচিত্র্য নির্ধারণে প্লাস্টিড সহায়তা করে থাকে। তো সাধারণত সবুজ বর্ণের প্লাস্টিড হলো ক্লোরোপ্লাস্ট। সকল সবুজ উদ্ভিদের ক্লোরোপ্লাস্ট নামক অঙ্গাণু বিদ্যমান। এই অঙ্গাণু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে, যা সকল প্রাণীকুলের পুষ্টি প্রক্রিয়া সম্পদের অন্যতম প্রধান উপাদান। ক্লোরোপ্লাস্টের মধ্যস্থে ক্লোরোফিল সূর্যালোক শোষণ করে এবং পানিকে হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়ন বিশিষ্ট করে এবং এডিপিকে উচ্চ শক্তিসম্পন্ন এটিপিতে পরিণত করে। এখানে এটুকু এ পর্যন্ত দিলেই হবে। এম চিহ্নিত অংশটির অনুপস্থিতিতে জীবদেহে কী ধরনের সমস্যা দেখা দিবে তা বিশ্লেষণ করো। মানে এই যে এম চিহ্নিত যেটা আছে এটা যদি অনুপস্থিতি থাকে তাহলে কী ধরনের সমস্যা দেখা দিবে এটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো তুমি লিখবা যে চিত্রে এম চিহ্নিত অংশটি হলো সেন্টিওল। এই কোষ সংকট আচ্ছা অঙ্গাণুটি প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। তো সেন্ট্রিওল উদ্ভিদ কোষ দেখা যায় না, তবে নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে কদাচিৎ দেখা যায়। এটি প্রাণীকোষের একটি অত্যাবশ্যকীয় উপাদান। তো জীবদেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং অপত্য জীবদেহের কোষ বিভাজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রাণীকোষের বিভাজনের সময় সেন্ট্রিওল অর্থাৎ এন্টার গঠন করে ফেলে। এখান থেকে এই পর্যন্ত দিয়ে দিবে আর কি। দ্বিতীয় নম্বর সৃজনশীল আমরা চলে যাই। এখানে একটা চিত্র দেওয়া আছে, দেখতে পাচ্ছ এই নাম্বার, এখানে বি নাম্বার একটা চিত্র দেওয়া আছে। তো এখানে বলছে ক নাম্বারে পেশি টিস্যু কি আর কি, পেশি টিস্যু কি। তুমি লিখবো বোনের মেসোডার্ম থেকে তৈরি সংকোচন অর্থাৎ প্রসারণশীল বিশেষ ধরনের টিস্যুই পেশি টিস্যু। খ নাম্বার, স্কেলিটাল টিস্যু কিভাবে মস্তিষ্কে রক্ষা করে? আচ্ছা, স্কেলিটাল টিস্যু দেহের অভ্যন্তরীণ কাঠামো এবং গঠনকারী টিস্যু। এই টিস্যু বিভিন্ন ধরনের অবস্থিত তৈরির মাধ্যমে দেহের কাঠামো গঠন ও দেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশকে রক্ষা করে। এছাড়াও স্কেলিটাল টিস্যু মস্তিষ্কের অর্থাৎ করিটিকার ও অস্তিত্ব গঠন ও মস্তিষ্কের চারদিকে সুশৃঙ্খলভাবে বিন্যস্ত থেকে মস্তিষ্ককে রক্ষা করে। গ নাম্বার, চিত্রের কিউ চিহ্নিত অংশটির ঐরূপ অবস্থানের কারণ ব্যাখ্যা করো। কিউ কিউটা এই যেটা, এটা কেন এরকম এটা বলছে। আচ্ছা, চিত্রে এ হলো ফ্লোরিয়াম টিস্যুর প্রবেশিত এবং কিউ চিহ্নিত অংশটি হলো এর একটি উপাদান সঙ্গী কোষ। তো শিবকোষের সাথে সঙ্গী হিসেবে বিদ্যমান বৃহৎ নিউক্লিয়াস গণ এবং সাইটোপ্লাজম যুক্ত এবং প্যারেনকাইমা কোষকে সঙ্গী কোষ বলে। এখান থেকে এটুকু দিয়ে দিবে আর কি, এই পর্যন্ত দিলেও হবে। সর্বশেষ গ নাম্বারটা দেখো, চিত্রে এ বি এর মধ্যে একটি পরিবহন কাজ ছাড়াও অন্য জৈবিক কাজে কিভাবে ভূমিকা রাখে যুক্তিসহ ব্যাখ্যা করো। আনসারটা তুমি হচ্ছে এইভাবে দিবা। চিত্রে এখান থেকে তুমি হচ্ছে এই পর্যন্ত দিতে পারো, ঠিক আছে, অথবা আরেকটু লিখলে লিখতে পারো, বা এই পর্যন্ত দিতে পারো আর কি, এই পর্যন্ত, বা হচ্ছে এই পর্যন্ত দিলেও হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।